আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। ফেসবুক পেজ কিংবা ফেসবুকের ভিডিওতে থাম্বনেল অ্যাড কী করে আপনি আপনার ভিডিওগুলোতে থাম্বনেল অ্যাড করবেন, শর্ট ভিডিও কিংবা লং ভিডিওতে কী করে থাম্বনেল অ্যাড করবেন। তো তার জন্য সর্বপ্রথম আমরা আমাদের অ্যাকাউন্টটা লগ ইন করে নিতে হবে, যে অ্যাকাউন্টটাতে আমরা ভিডিও আপলোড করব কিংবা আমাদের যে পেজটাতে ভিডিও আপলোড করব কিংবা আমাদের শর্ট ভিডিও লং ভিডিও যেটাই আপনি আপলোড করেন, আপনি চাইলে এটাতে থাম্বনেল অ্যাড করতে পারেন, থাম্বনেল সেট করে দিতে পারেন। তো সেটা আপনি কি করে করবেন এ টু জেড দেখিয়ে দিব। এবং কি ফেসবুক পেজের কিংবা ফেসবুকের যে কোনো সমস্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, ওইখান থেকে আমাদের নাম্বার দেওয়া আছে, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে আপনার সমস্যাটা সমাধান করে নিতে পারবেন। তো আমরা যেভাবে আমাদের এখান থেকে পোস্ট করে থাকি কিংবা ভিডিও আপলোড করে থাকি, সেমভাবে আমরা ভিডিওগুলো আপলোড করব। তো এখানে প্লাস আইকনে ক্লিক করে দিব। প্লাস আইকনে ক্লিক করে এখান থেকে আমরা যেহেতু পোস্ট করব, এখানে ভিডিও অপশন পাচ্ছি না, তো আমরা এখান থেকে পোস্ট অপশনে চলে আসতে হবে। পোস্ট অপশনে চলে আসার পরবর্তীতে এখান থেকে আমরা যেহেতু ফটো কিংবা ভিডিও আপলোড করব, তো সেক্ষেত্রে আমরা ফটো এবং কি ভিডিও অপশনটা সিলেক্ট করে নিতে হবে। আমি এখান থেকে ভিডিও আপলোড করব। তো আপনি চাইলে শর্ট ভিডিও, লং ভিডিও দোনোটাতে আপনার থাম্বনেল অ্যাড করতে পারেন, থাম্বনেল ব্যবহার করতে পারবেন। তো এখান থেকে আমরা যখন ফটোজ এবং ভিডিওতে চলে আসব, আসার পরবর্তীতে আমাদের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তো গ্যালারিটা ওপেন হওয়ার পরবর্তীতে আমরা এখান থেকে আমাদের যে ভিডিওটা আমরা আপলোড করব, ওই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। তো আমি এখান থেকে ভিডিওটা সিলেক্ট করে নিলাম। তো ভিডিওটা সিলেক্ট করে নেওয়ার পরবর্তীতে আমি এখান থেকে কোনো প্রকার টাইটেল ডিসক্রিপশন দিচ্ছি না, সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কী করে আপনি আপনার ভিডিওটাতে একটা থাম্বনেল অ্যাড করবেন। তো জাস্ট এখান থেকে আমরা নেক্সট অপশনে ক্লিক করে দিতে হবে, নেক্সট অপশনে চলে আসতে হবে। তো নেক্সট অপশনে চলে আসার পরবর্তীতে এভাবে একটা পেজ আপনার সামনে ওপেন হয়ে যাবে। তো পেজটাতে আপনি দেখতে পারবেন যে আপনার যে ভিডিওর পাশে আপনি এখান থেকে টাইটেল ডিসক্রিপশন অ্যাড করতে পারেন এবং কি ভিডিওটার মধ্যখানের যে অপশনটা রয়েছে, মধ্যখান অপশনটাতে চাইলে আপনার যে ভিডিওর ক্লিপটা রয়েছে, ভিডিওর ক্লিপের থেকে আপনি থাম্বনেল হিসাবে একটা ক্লিপ ব্যবহার করতে পারেন। আর না হয়তো এখান থেকে আপনি অ্যাড গ্যালারি একটা অপশন পেয়ে যাবেন, অ্যাড ফ্রম গ্যালারি। তো অ্যাড ফ্রম গ্যালারিতে চলে আসার পরবর্তী আপনার ভিডিওটা অনুযায়ী যে থাম্বনেলটা অ্যাড করতে চান, ওই থাম্বনেলটা এখান থেকে আপনি সিলেক্ট করে নিতে পারেন। তো আমি এখান থেকে এই ভিডিওটার জন্য এই থাম্বনেলটা সিলেক্ট করে নিব। এটা আমার শর্ট ভিডিও না, এটা আমার লং ভিডিও। এটা আমরা যখন আপলোড করব, আপলোড করলে বিস্তারিত দেখতে পারবো। তো আমি এখান থেকে কোনো টাইটেল ডিসক্রিপশন কোনো কিছু দিচ্ছি না, আমি এখান থেকে জাস্ট এটা সেভে ক্লিক করে দিলাম। সেভে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আপনি এখানে দেখতে পারবেন যে আপনার থাম্বনেলটা আপনার ভিডিওর উপরে সেট হয়ে গেছে। তো এখন আপনি জাস্ট এখান থেকে ভিডিওটা আপলোড করলে আপনার যে থাম্বনেলটা, আপনার ভিডিওটার থাম্বনেলটা অ্যাড হয়ে যাবে, কিংবা ভিডিওটা যখন প্লে করবে, প্লে করার আগে আপনার ওই থাম্বনেলটা শো করবে, আপনি যে থাম্বনেলটা সিলেক্ট করে দিয়েছেন কিংবা যে থাম্বনেলটা অ্যাড করে দিয়েছেন। তো যারা যারা ভিডিও আপলোড করতেছেন কিংবা থাম্বনেল অ্যাড করতে পারতেছেন না, তো খুব সহজভাবে আপনি চাইলে আপনার ভিডিওগুলো আপলোড করার আগে থাম্বনেলগুলো সেট করে ভিডিওটা পরিপাটি করে আপলোড করতে পারেন। ভিডিওগুলো খুব তাড়াতাড়ি ভাইরাল হবে। তো ভিডিওটা আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। যার আগে একটা কথা, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না।